হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে একটা জায়গায়, নতুন জায়গায় চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা তোমরা সবাই সাথে থেকো, তো দারুণ লাগবে আশা করি। তো দেখো এখানে যেখানে আজকে এসছি একটা মন্দিরে, তো মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখো, চারিদিকটা কত সুন্দর ফুল গাছে ভরা। এই যে মন্দিরটা দেখো, আর চারিদিকে ফুল গাছে ভরা। আর এখানে সব সময় লোকজন আসা যাওয়া করে, মানে এমনই একটা জায়গা, মনোরম দৃশ্য, মনের সুখ শান্তি, তো মানুষের মানে একটা ভালো লাগার জায়গায়। তো এইদিকে দেখো মন্দির, আর ওইখানে আর একটা মন্দির, মানে এখানে পরপর অনেকগুলো মন্দির আছে। এই যে তো এই যে আমাদের গণপতি বাপ্পা, দেখো কত সুন্দর লাগছে। আর এইখানে দেখো ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। তো বাবা ভোলেনাথের দিন আজকে, তো খুব ভালোই লাগছে এসে। আর সবাই এখানে দেখো মনোরম দৃশ্য উপভোগ করতে এসছে। মানে এমনই সুন্দর জায়গা, মানে যদি কারোর মন ভালো থাকে এখানে আসলে তার মন ভালো হয়ে যাবে, এমনই সুন্দর জায়গা। তো পাশে দেখো ওনারাও এসছে, ওনারাও বলছে আমাদের বিকালবেলাটা, এই যে বিকালবেলাটা ভালো লাগে না, তো এখানে আসলে মনটা ভালো লাগে, তো চলে এসছি এইখানে। তো আমাকে জিজ্ঞাসা করছিল, তো যাই হোক ভিডিও করতে করতে আবার একটু কথা বলে নিলাম ওনাদের সঙ্গে, তো খুব ভালো লাগলো। যাই হোক দেখো তোমরা নতুন জায়গাটা, মানে এর আগেও আমি এসছি এখানে অনেকবার, তো যাই হোক। আর এখানে দেখো তোমাদের আর একটা জিনিস দেখাই, সামনে দেখো এখানে এই যে গঙ্গা, দেখেছো? মানে মন্দিরের সোজাসুজি গঙ্গাটা দেখতে কি অমায়িক লাগছে। দেখো সবাই এখানে নৌকা বাইছে। তো যাই হোক, আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু না, আমার একটু ভয় লাগছে কি জল প্রচণ্ড বেড়ে গেছে, আমি আর নৌকায় উঠতে যাইনি।
তো দৃশ্যটা দেখো, গঙ্গার কাছে আসলে মনটা কত ভালো হয়ে যায়। আর এই দিকে দেখো, এদিকে চলে এসেছি, এই যে বটগাছটায় দেখো কি পরিমাণে ঢিল বেঁধেছে দেখো। তো সবার এখানে গঙ্গায় স্নান করে এই মানে বটগাছে এই দেখো ঢিল বেঁধে যায়, তাতে তাদের মনের ইচ্ছা পূরণ হয়। তো যাই হোক, তোমরা আজকে ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেক অনেক মানে ভালোবাসা রইল, আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল। আর এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে মন্দিরটা দেখো, মন্দিরটা একটু যতটুকু পারি একটু এক হাত দিয়ে আমি প্রণাম করে নিলাম। তো যেহেতু আমার হাতে ক্যামেরা রয়েছে, তো যাই হোক, ঠাকুর সবার মঙ্গল করুন এই কামনা করে আমি এখন রওনা দেব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে চলে এলাম আমি রাস্তায়, ভিডিওটা এ অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।